Helios flight five double two এর পেছনে লুকিয়ে আছে অনেক অমীমাংসিত রহস্য, যার কারণে অনেকে ফ্লাইট ফাইভ ডাবল টুকে ভুতুড়ে বিমান মনে করেন। এই দুর্ঘটনাটি ঘটেছিল রহস্যময়ভাবে। হঠাৎ করে বিমানের মধ্যে একের পর এক অ্যালার্ম বাজতে শুরু করে। এরপর ভয়ানক দুর্ঘটনা ঘটে এবং বিমানে থাকা সকলেই মারা যান। আজকের ভিডিওতে আমরা এই দুর্ঘটনার রহস্য জানার চেষ্টা করব। চোদ্দই আগস্ট দুই হাজার পাঁচ ফ্লাইট ফাইভ ডাবল টু নামক রহস্যময় বিমানটি সকাল নয়টা সাত মিনিটে লারানাকা এয়ারপোর্ট থেকে যাত্রা শুরু করে। মাত্র পাঁচ মিনিটের ব্যবধানে বিমানটি বারো হাজার চল্লিশ ফুট উচ্চতায় উঠে যায়। এরপর হঠাৎ বিমানটিতে একটি অ্যালার্ম বেজে ওঠে। অ্যালার্মটি শুনে পাইলটরা বুঝতে পারলেন এটি টেক অফ কনফিগারেশন অ্যালার্ম। অ্যালার্মটি শুনে পাইলটরা হতভম্ব হয়ে পড়লেন, কারণ এই অ্যালার্মটি বিমান নিচে থাকা অবস্থায় বাজার কথা। বারো হাজার ফিট উচ্চতায় এই অ্যালার্মটি বাজার কারণ তারা বুঝতে পারছিল না। তাই তারা এটিসি এর সাথে যোগাযোগ করে। পাইলট এটিসিকে সবকিছু বলছিল। ঠিক সেই মুহূর্তে ককপিটে থাকা বেশ কয়েকটি অ্যালার্ম একসাথে বাজতে শুরু করে। একসাথে অনেকগুলো অ্যালার্ম বাজার কারণে এটিসি বা কন্ট্রোল রুম থেকে পাইলটের কথা শুনতে পারছিল না। পাইলট এই অ্যালার্মগুলোর উত্তর খুঁজে বের করার আগেই সেখানে থাকা মাস্টার কোশন অ্যালার্ম বেজে ওঠে। অনেকেই ভাবছেন মাস্টার কোশন অ্যালার্ম আবার কি? বিমানে দুইটি অ্যালার্ম থাকে, একটি মাস্টার কোশন অ্যালার্ম, আরেকটি হলো মাস্টার ওয়ার্নিং অ্যালার্ম। এই দুটি অ্যালার্মকে হলুদ এবং লাল চিহ্ন দ্বারা চিহ্নিত করা হয়। বিমানের মধ্যে যদি কোনো যান্ত্রিক ত্রুটি দেখা দেয় তাহলে মাস্টার কোশন অ্যালার্ম কয়েক সেকেন্ডের জন্য বাজতে শুরু করে। এটি শুধুমাত্র পাইলটকে মনোযোগ আকর্ষণের জন্য বাজে, যাতে পাইলট বিমানের মধ্যে থাকা সব রকম সমস্যা দ্রুত সমাধান করতে পারে। যদি নির্দিষ্ট সময়ের মধ্যে পাইলট সমস্যার সমাধান করতে না পারে তাহলে বিমানে মাস্টার ওয়ার্নিং অ্যালার্ম বাজতে শুরু করে। যতক্ষণ পর্যন্ত সমস্যার সমাধান না হয় ততক্ষণ এই অ্যালার্ম বাজতে থাকে। যেমন যদি বিমানের ইঞ্জিন অতিরিক্ত উত্তপ্ত হয়ে যায় তাহলে মাস্টার কোশন অ্যালার্ম বাজতে থাকবে। যদি পাইলট বিষয়টি এড়িয়ে যায় এবং কোনো পদক্ষেপ গ্রহণ না করে তাহলে ইঞ্জিনটিতে আগুন লেগে যাবে এবং মাস্টার ওয়ার্নিং অ্যালার্ম বাজতে শুরু করবে।
আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন মাস্টার কশন অ্যালার্ম বিপদ সংকেত হিসেবে কাজ করে, আর তাই এই অ্যালার্ম কোনোভাবেই এড়িয়ে যাওয়া উচিত নয়। এটি এড়িয়ে যাওয়া মানে কোনো বড় ধরনের দুর্ঘটনার মুখে পড়া, আর সেই জন্য এই অ্যালার্ম দুটিকে পাইলটদের একদম সামনে রাখা হয়, যাতে তারা সংকেতগুলোর সাথে সাথে দেখতে পায় এবং প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করতে পারে। ফ্লাইট ফাইভ ডাবল টুতে প্রথমে টেক অফ কনফিগারেশন অ্যালার্ম বাজে। পাইলট সেটার কারণ বোঝার আগেই মাস্টার ওয়ার্নিং অ্যালার্ম বাজতে শুরু করে। এর কিছুক্ষণ পর হঠাৎ করে সবার সামনে অক্সিজেন মাস্ক ড্রপ হতে থাকে। সেই সময় বিমানটি আঠারো হাজার ফিট উচ্চতায় উঠছিল। আসলে যখন বিমানের মধ্যে অক্সিজেনের পরিমাণ কমে যায় তখন অক্সিজেন মাস্ক ড্রপ হয়। এরই সাথে এয়ার ট্রাফিক কন্ট্রোলের সাথে বিমানের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। হঠাৎ বিমানটির মধ্যে এমন অদ্ভুত ঘটনা ঘটা এবং এয়ার ট্রাফিক কন্ট্রোলের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হবার কারণে দুটি ফাইটার জেটকে বিমানটির খোঁজ নিতে পাঠানো হয়। ফাইটার জেট দুটি ওখানে গিয়ে পৌঁছায় এবং একটি ফাইটার জেট বিমানের অনেক কাছে চলে যায়। ফাইটার জেটের পাইলট দেখতে পান সমস্ত যাত্রী অক্সিজেন মাস্ক লাগিয়ে বসে আছে। দেখে মনে হচ্ছিল সমস্ত যাত্রী অজ্ঞান হয়ে আছে। সেই সময় বিমানের মধ্যে দুইজন মানুষকে হাঁটতে দেখা যায়। সে ছিল ফ্লাইট অ্যাসিস্ট্যান্ট অ্যান্ড্রিয়াজ এবং তার সাথে আরও একজন কেবিন ক্রু ছিল। সবাই যখন জ্ঞান হারিয়ে ফেলেন তখন তারা দুটি ছোট ছোট অক্সিজেন সিলিন্ডার নিয়ে বিমানের মধ্যে হাঁটতে থাকে এবং তারা দেখে সমস্ত যাত্রী যার যার সিটে জ্ঞান হারিয়ে বসে আছে। তারা পাইলটের কেবিনের কাছে যায় এবং সেখানে থাকা দরজা খোলার চেষ্টা করে। বিমানে যদি কখনো টেররিস্ট অ্যাটাক হয় তখন যাতে পাইলটদের কেবিনে টেররিস্টরা প্রবেশ করতে না পারে সেই জন্য পাইলটদের কেবিনের দরজায় একটি সিকিউরিটি কোড দেওয়া থাকে, কিন্তু তারা সেই কোডটি না জানায় দরজাটি খুলতে পারছিলেন না। এরপর তারা কিছুক্ষণ বসেছিল এবং পরে আবার চেষ্টা করে। অবশেষে অ্যান্ড্রিয়াজ এবং তার সাথে থাকা আরও একজন কেবিন ক্রু পাইলটের কেবিনে যায়। সেখানে পাইলটরাও অক্সিজেনের অভাবে মারা যায়। অ্যান্ড্রিয়াজ কিছুক্ষণের জন্য পাইলটের আসনে বসে পড়ে। তখন ফাইটার জেটের পাইলট অ্যান্ড্রিয়াজকে সিগন্যাল দিতে থাকে। অ্যান্ড্রিয়াজও ফাইটার জেটের পাইলটকে কিছু একটা বলার চেষ্টা করে। তার এক মিনিট পর বিমানের বাম পাশের ইঞ্জিন কাজ করা বন্ধ করে দেয়। বিমানটি তখন বাম দিকে হেলে নিচের দিকে পড়তে থাকে। ঠিক বারোটার সময় বিমানটির ডান পাশের ইঞ্জিনও কাজ করা বন্ধ করে দেয়। অ্যান্ড্রিয়াস তখন বিমানের কন্ট্রোল হারিয়ে ফেলে।
বারোটা চার মিনিটে বিমানটি অ্যাথেন্সের চার কিলোমিটার দূরে একটি পাহাড়ি অঞ্চলে ক্র্যাশ করে এবং বিমানে থাকা সবাই মারা যায়। দুটি ফাইটার জেটের পাইলট একশো একুশ জন মানুষকে মৃত্যুবরণ করতে দেখতে পান। তাদের অবস্থাটা কি হয়েছিল? তারা শুধু দেখেই যাচ্ছিল, কিন্তু কিছু করতে পারছিল না। এরপর Helios flight five double two crash করার খবর সকল নিউজ পেপারের হেডলাইন হয়ে যায় এবং সমস্ত বিশ্ব এটি জেনে যায়। এরপর সেখানে রেস্কিউ অপারেশন চালানো হয় এবং সমস্ত ডেড বডি বের করা হয়। ডেড বডিগুলোর ময়নাতদন্ত করে জানা যায় বিমানে থাকা সকল যাত্রী বিমান ক্র্যাশ করার অনেক আগেই মারা গিয়েছিল। বিমান ক্র্যাশ করার আগে বিমানের মধ্যে কেন সকল অ্যালার্ম বাজতে শুরু করেছিল এর উত্তর খুঁজতে গিয়ে এক্সপার্টরা ঘটনাস্থলের ধ্বংসাবশেষ থেকে কন্ট্রোল প্যানেল এর বোর্ড খুঁজে পায় এবং সেখানে একটি বাটন দেখতে পায়, যেটি ছিল বিমানের প্রেসারাইজ বাটন। এটি দেখে তারা সবকিছু বুঝতে পারেন। এই বাটন বিমানের অক্সিজেন সরবরাহ কন্ট্রোল করে। বিমানের ইঞ্জিন অল্প অল্প করে বাতাস বিমানের মধ্যে প্রবেশ করায়, যাতে বিমানের মধ্যে অক্সিজেনের স্বল্পতা না দেখা দেয়। যাত্রীরা যে কার্বন ডাই অক্সাইড ত্যাগ করে তা বিমানের পেছনে থাকা আউটফ্লো এর মাধ্যমে বাইরে বের করে দেওয়া হয়। এটাকে সবসময় অটো মোডে রাখা হয়। যদি এটা ম্যানুয়াল মোডে থাকে তাহলে পাইলট এবং কো পাইলটকে এটার দিকে নজর রাখতে হয়। এমনটি কেন ঘটেছিল তা জানতে আমাদেরকে বিমান ক্র্যাশ করার একদিন আগে যেতে হবে, যেদিন বিমানটিকে রুটিন সার্ভিসের জন্য নিয়ে যাওয়া হয়, যেখানে বিমানের সবকিছু পরীক্ষা করে ওড়ার জন্য প্রস্তুত করা হয়। সেখানে সার্ভিসম্যানরা বিমানের প্রেসারাইজ বাটন ম্যানুয়াল মোডে রেখে বিমানকে পাইলটের কাছে হস্তান্তর করে। বিমান টেক অফ করার সময় পাইলটরা প্রেসারাইজ বাটনের দিকে তাকানোর সময়ই পাননি, যার কারণে বাটনটি ম্যানুয়াল মোডে থাকে। ফলে বিমানের মধ্যে অক্সিজেনের পরিমাণ কমতে থাকে। পাইলটরা ওই অ্যালার্ম ঠিকই শুনেছিল, কিন্তু তারা সেটিকে টেক অফ কনফিগারেশন অ্যালার্ম ভেবেছিল, তবে সেটি ছিল লো প্রেশার অ্যালার্ম। এই দুটি অ্যালার্ম অনেকটা একই রকম। যেহেতু সব সময় বিমানের প্রেশার প্যানেলের বাটন অটো মোডে থাকে, তাই পাইলট কল্পনাও করতে পারেনি যে এটি সেই অ্যালার্ম হতে পারে, কারণ এটি সচরাচর শোনা যায় না। মেনটেনেন্স এর ভুল এবং পাইলটের কিছুটা অমনোযোগিতার কারণে একশো একুশ জন যাত্রী প্রাণ হারালো। এটিকে সবাই রহস্যজনক মনে করত। কোনো ভুতুড়ে কারণে এই দুর্ঘটনা ঘটেনি। কারণ ছিল সামান্য দায়িত্বহীনতা, যা অপূরণীয় ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে। মহাকাশে রকেট না পাঠিয়ে বিমান পাঠালে কি হবে তা জানতে আমাদের এই ভিডিওটি দেখতে পারেন। ভিডিওটির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।